Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো অন্ধ বালক নামক একটা ফ্ল্যাশ ফিকশন ড্রামা, যেটা চরকিতে মুক্তি পেয়েছে। এর ট্রেলারটা যখন 2-3 দিন আগে রিলিজ করা হয়, এটা দেখে আসলে আমার আগ্রহ হয়েছিল এই কন্টেন্টটা দেখার জন্য। যেহেতু এটা Vicky Zahed বানাচ্ছে, ভিকি জাহেদের কন্টেন্ট কিন্তু এমনিতেই অনেক হাই লেভেলের হয়। বিশেষ করে সে ডার্ক এবং প্যারানর্মাল জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে, তো তার জন্যই আসলে ভিকি জাহেদের কন্টেন্ট দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকি। রিসেন্টলি আফরান নিশোর সাথে Vicky Zahed আঁকা সিরিজটা করেছে, যদিও মানুষ সেটাকে তেমন বেশি একটা পছন্দ করেনি। তবে এই অন্ধ বালক ড্রামাটি হয়তো অনেকেই পছন্দ করবেন। এই অন্ধ বালকের মূল কনসেপ্টটি হলো বাটারফ্লাই ইফেক্টকে নিয়ে। তো আপনারা হয়তো এখন জিজ্ঞেস করতে পারেন যে বাটারফ্লাই ইফেক্টটা আসলে কি। বাটারফ্লাই ইফেক্টটা হলো এমন একটা জিনিস যে যদি একটা প্রজাপতি 1 সেকেন্ড আগে পাখা ঝাপটায়, তাহলে এই জিনিসটার কারণে অন্য একটা শহরে টর্নেডোর মতো বা ঘূর্ণিঝড়ের মতো ঘটনা ঘটে যেতে পারে। এবং এই যে একটা কিছু হওয়ার কারণে অন্যদের জীবনে প্রভাবটা পড়েছে, এই জিনিসটাই হলো আসলে বাটারফ্লাই ইফেক্ট। যেই জিনিসটা 1 সেকেন্ড পরে হওয়ার কথা ছিল, সেই জিনিসটা যদি 1 সেকেন্ড আগে হয়, তাহলে আসলে পুরো ঘটনাটাই পাল্টে যায়। এই জিনিসের উপর ভিত্তি করে আসলে এই অন্ধ বালক ড্রামাটা সাজানো হয়েছে। এই ড্রামাতে মূল চরিত্র অভিনয় করেছে Tawsif Mahbub, Sadia Ayman এবং তারিক আনাম খান। মেইনলি তারিক আনাম খানকে নিয়েই এই গল্পটা আগায়। এই ড্রামার যদি মূল প্লটটা আপনাদেরকে বলে দেই, তাহলে হয়তো আপনারা এই ড্রামাটা দেখে মজা পাবেন না। এই যে অন্ধ বালক ড্রামাটি, এটা আসলে 42 মিনিটের একটা ড্রামা, যেখানে প্রত্যেকটা সিনই আমার খুবই ভালো লেগেছে এবং গল্পটা যেভাবে আগায়, গল্পটা আসলে আমাদেরকে খুব ভালোভাবে ধরে রেখেছে। এই গল্পটা প্রথমে যেভাবে শুরু হয় এবং যেভাবে আগাতে থাকে, সেই অনুযায়ী হয়তো ভেবেছিলাম ক্লাইম্যাক্সে মানে খুবই সাধারণ একটা ঘটনা ঘটবে, বাট ক্লাইম্যাক্সে কিন্তু একটা বড় ধরনের টুইস্ট পাওয়া যায় এবং টুইস্টটা দেখে আসলে আমার অনেক ভালো লেগেছে। এবং লাস্টের যে ক্লাইম্যাক্সটা, সেখানে হয়তো আপনি অনেকটা পরিমাণ ইমোশনাল হয়েও যেতে পারেন, কারণ অনেকটা পরিমাণ ইমোশন নিয়েও খেলা হয়েছে লাস্ট মুহূর্তে। আপনাদেরকে আগেও বলেছি, এই অন্ধ বালক ড্রামাটা আসলে চরকির ফ্ল্যাশ ফিকশন। এর আগেও একটা ফ্ল্যাশ ফিকশনের ড্রামা রিলিজ করা হয়েছে, তার নাম হচ্ছে খুব কাছেরই কেউ। এই জিনিসটাও যখন দেখেছিলাম, এক্সপিরিয়েন্স করেছিলাম, সেই কন্টেন্টটাও আসলে আমার অনেক ভালো লেগেছিল, কারণ সেখানে দুষ্টু মিষ্টি একটা অ্যারেঞ্জ ম্যারেজের কাহিনী দেখানো হয়েছিল। এটাকে আসলে আপনারা নাটকও বলতে পারেন। এখন একটা জিনিস কি, এই জিনিসগুলো কিন্তু ইউটিউবে রিলিজ করা যেত আগে, কিন্তু এরকম ইউটিউবে রিলিজ করা হতো, বাট আসলে চরকি এখন এই জিনিসগুলো প্রযোজনা করছে এবং কোয়ালিটিফুলভাবে সুন্দরভাবে চরকিতে এই ফ্ল্যাশ ফিকশনগুলো রিলিজ করা হচ্ছে এবং কন্টেন্টগুলোর মান যে উন্নত হচ্ছে সেটা আসলে এই জিনিসগুলো দেখলেই বোঝা যায়। এর আগের ভিডিওতে আসলে বলা হয়েছিল খুব কাছেরই কেউ দেখার জন্য সাবস্ক্রিপশন নেওয়াটা হয়তো ঠিক হবে না, বাট এই যে তারা ফ্ল্যাশ ফিকশনগুলো রিলিজ করছে, হয়তো প্রত্যেকটা সপ্তাহে রিলিজ করবে, এর জন্য হয়তো আপনার সাবস্ক্রিপশন নেওয়া যেতে পারে। তো এই ছিল অন্ধ বালক নিয়ে আমার মতামত। আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।